আমার মেকআপ প্রফেশনে যাকে প্রথম ব্রাইড সাজিয়েছিলাম, আজকে তারই মেকআপ লুক করতে আবারও চলে আসলাম। হ্যাঁ, welcome back to my channel, সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকে আমি আরেকটা কাজের সাথে আসলাম, আর যাকে সাজাতে এসেছি সে আমার ছোট্টবেলাকার বান্ধবী, অনেক দিনের পরিচয় এবং অনেক দিনের বন্ধুত্ব।
বল, কেমন লুক চাই?
তো দেখো কি লুক চাইছে এবং আমি কিভাবে তাকে সাজালাম।
আর হেয়ার হালকার মধ্যে।
একদম হালকা, একদম হালকা।
চলো লুকটা দেখি কিরকম হয় শেষে।
যাকে দেখতে পাচ্ছ একদম মিষ্টি মেয়ে, সে আমার ছোটবেলাকার বান্ধবী, ওর নাম প্রিয়াঙ্কা। তো আজকে ওর ছেলেরই অন্নপ্রাশন ছিল, তার জন্য দুপুর দুপুর করে চলে যাই সাজাতে। সেদিন ছিল ভীষণ গরম, 42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে গিয়েছিলাম সাজাতে। তবে ওর বাড়িটা বেশ ঠান্ডা ছিল, দোতলা বাড়ি, ঘরটা ভীষণ ঠান্ডা। তবে প্রবলেম হচ্ছে যে যেহেতু ছোট বাচ্চা, বারবার করে ওকে উঠতে হচ্ছিল, মানে কানাকাটি করছিল, থামানোর জন্য খাওয়াচ্ছিল। বাচ্চা এটা হতেই পারে, তবে মেকআপের ক্ষেত্রে এটা প্রবলেম হচ্ছিল, কারণ ভীষণ গরম, ঘেমে যাচ্ছিল এবং ও অস্থির হয়ে যাচ্ছিল। আর তার জন্য ওকে প্রথমে দেখো শাড়ি পরিয়ে হেয়ারটা করে দিয়েছিলাম। হেয়ারটা এরকম চেয়েছিল একটু কার্লস করে সেটাকে বান করে দিতে, তো সেরকম করেছি। ও চেয়েছে ভীষণ একটা নো মেকআপ লুক, একদম সিম্পলের ওপর, তার জন্য একদম সিম্পল মেকআপ লুক করছি। আর একটুখানি লং লাস্টিং মেকআপ লুক করছি, যাতে ওর যেহেতু রাতে অনুষ্ঠানটা এবং সাথে বাচ্চা থাকবে, বাচ্চাকে সামলিয়ে সে অনুষ্ঠান একটা সামলানো বিশাল বড় ব্যাপার হয়। তো খুব বেশি হেভি মেকআপ লুক ও ক্যারি করতে পারবে না, তো সেই উদ্দেশ্য নিয়েই আমি মেকআপ লুকটা স্টার্ট করে দিয়েছি। প্রথমে ওর প্রিপারেশনটা খুব ভালো করে করেছি, যাতে মেকআপটা খুব ভালো করে লং লাস্টিং হয়। এরপর ফাউন্ডেশন দিয়েছি, ফাউন্ডেশনের লেয়ারিংটাও খুবই পাতলা রেখেছি, যাতে মুখটা একদম ঘেমে কালো না হয়ে যায়। আর ভালো করে সেট করে নিয়ে এরপর যা যা হয় মোটামুটি কন্ট্যুরিং, ব্লাশিং, ব্লাশারটা দিয়েছি, খুব হালকাভাবে দিয়েছি। আর কন্ট্যুরিংটাও আমি ব্রোঞ্জিং দিয়ে করেছি, ব্রোঞ্জার দিয়ে করেছি, যাতে খুব হেভি না লাগে, খুব কাট কাট না লাগে। আর এমনিতেও দেখতে সুন্দর, যাই সাজাবো দেখতে খুবই ভালো লাগবে, তবে হালকা মেকআপের মধ্যে ওকে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর ওর পেছনে কিন্তু ওর মা, শাশুড়ি মা, তারপরে ওর বর সবাই দেখছিল, আর প্রত্যেকে কিন্তু খুব ভালো ছিল, ভীষণ কোঅপারেটিভ ছিল। আর ওকে সাজানোর পর কিন্তু সবাইকে যারা যারা ছিল, ওর মা, শাশুড়ি, ওর যা যা শ্বশুরবাড়ির লোক ছিল, সবাইকে কিন্তু শাড়ি পরিয়েছি, হেয়ার স্টাইলিং করিয়েছি, ওরা ভীষণ খুশি। তো এভাবে ওর লুকটা ক্রিয়েট করছি। আই মেকআপটাও ওকে খুব হালকার মধ্যে রেখেছি, একটু শিমারির মধ্যে রাখবো, কারণ ওর যে শাড়িটা পরেছিল একদম চকলেট কালারের ওপর ছিল, আর গোল্ডেন যেহেতু বেস ছিল, তাই একটু গোল্ডেন ওপর আমি আই মেকআপটা করছি।
তো দেখো লুকটা, আর মোটামুটি ওর আই মেকআপটা একদম রেডি হয়ে গেছে। বেশি কিছু করব না আই মেকআপটা। তো এই সিম্পল লুকের মধ্যেও কিন্তু দারুণ লাগে দেখতে। এই আই মেকআপটা কিন্তু আমার ভালো লাগে। বেশিরভাগ লুকেই যারা খুব হালকা মেকআপ চায় তাদের ক্ষেত্রে এই আই মেকআপগুলোই করে থাকি খুব হালকার মধ্যে। তো দেখো এরপর লাইনার পরিয়ে দিচ্ছি, ও লাইনার চেয়েছিল, তো একটু উইং দিয়ে লাইনারটা পরাবো, যেহেতু চোখটা ভীষণই সুন্দর আর এরকম আইলাইনার পরালে দেখতে ওকে ভালো লাগবে বেশ। তো এই টানা করেই লাইনারটা পরিয়ে দিয়েছি আর নিচে কাজল পরিয়ে স্মাচ করে দিয়েছি। আই লুকটা একদম ক্রিয়েট করে ফেলেছি। এরপর লিপস্টিকটা পরিয়ে নিয়েছি। আর দেখো পেছনে কে, একদম তর সইছে না, মাকে সাজতেও দেবে না, এরকম খিদে পেয়ে গেছে, তার মধ্যে ভীষণ গরম, লোকজন দেখেও একটু হয়তো ভয় পাচ্ছে, আর ভীষণ মিষ্টি ছিল। তো এরপর ওর লিপস্টিকটা পরে নিয়েছি। যেহেতু আমি ফ্ল্যাশ জ্বালিয়ে মেকআপ লুকটা দেখাচ্ছিলাম, তো তার জন্য হয়তো লিপস্টিকটা একটু হালকা লাগতে পারে, তবে একটু ডিপ ছিল এর থেকে, আর নিউডিসের ওপরে ছিল, ও নিউড লিপস্টিকই চেয়েছিল। আর দেখো এভাবে আমি ওর লিপস্টিকটা পরিয়ে দিলাম। ওর লুকটা কিন্তু প্রায় ক্রিয়েট হয়ে গেছে, তবে আর একটুখানি টাচ আপ বাকি ছিল। তো কান্নাকাটি করছিল বলে আবার ও গিয়েছিল ছেলেকে শান্ত করাতে। আবার এসে ওর মেকআপ লুকটা এবার কমপ্লিট করব। ফ্লাওয়ারটা লাগিয়ে দিয়েছিলাম, তবে এদিক ওদিক নাড়াচাড়া করার জন্য ফ্লাওয়ারটা খুলে যায়, তো আবারও ওকে ফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। তো মোটামুটি ওর লুকটা ক্রিয়েট হয়ে গেছে। তো আবার চলে গিয়েছিল, এসে ওর ফুল লুকটা একদম টাচ আপ টাচ আপ করে বসিয়ে দিয়েছি। আর খুব তাড়াতাড়ি করে ওকে তুলতে হচ্ছে, কারণ ও বাচ্চাকে নিয়ে আবার চলে যাবে অনুষ্ঠান বাড়িতে। আর পেছনে কাকিমারা বসে আছে, চুল বেঁধে দিয়েছে, শাড়িটা পরাবো ওদেরকে, ব্যাস তাহলে আমার পুরো জিনিসটাই মানে কমপ্লিট হয়ে যাবে। তোমরাও যদি এই রকম লুক, সুন্দর সুন্দর লুক পেতে চাও আর আমার কাছে সাজতে চাও, অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে বুক করে নিও। ওয়েডিং বা যে কোনো মেকআপ লুক আমি ক্রিয়েট করি, আর অবশ্যই রিজনেবল প্রাইসেই করি। আর গরমের মধ্যে এরকম আমি লুক ক্রিয়েট করেছি, তো বলবে ওর ভীষণ পছন্দ হয়েছে। হয়তো সবাই ঠিকমতো বলতে পারে না, তো ও খুব তাড়াতাড়ির মধ্যে বলেছে। তো দেখো কি বলছে।
তো দেখো লুকটা একদম কমপ্লিট হয়ে গেছে সিম্পলের ওপর। তো প্রিয়াঙ্কা বল কেমন লেগেছে?
একদম যেরকম চেয়েছিলাম সেরকমই, thank you.
আর কিছু না, হেয়ার চেয়েছিল কিরকম ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, একদম একদম যেরকম ফটো পাঠিয়েছিলাম সেরকম, হ্যাঁ।
আর মেকআপ ঠিক আছে, চলো আজকে খুব তাড়াহুড়া রয়েছে, তোকে ছেড়ে দিলাম,
আর এরপর
হ্যাঁ।
যাও।
কাকিমাদেরও আমি রেডি করে দিই, চুল, শাড়ি আর মেকআপটা হালকা টাচ আপ করে দিয়ে একদম লুক ক্রিয়েট করে দিচ্ছি। তো ওদেরকে কেমন লাগছে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।